যে খাবার রক্তনালী ব্লক হওয়া প্রতিরোধ করবে ও হার্ট অ্যাটাকের হাত থেকে বাঁচাবে। হার্টের রোগ বর্তমান সময়ে সবচেয়ে বিপজ্জনক রোগগুলির একটি, কারণ এটি প্রতিরোধে আমরা কোনো কিছু করতে পারি না। রোগটি সাধারণত রক্তনালী বা ধমনীর ব্লক দ্বারা সৃষ্ট হয়, যা হার্টের সঠিক রক্ত প্রবাহকে ব্যাহত করে। হৃদরোগের মূল কারণগুলি হল মানসিক চাপ, কোনো শারীরিক ব্যায়াম বা শারীরিক পরিশ্রম না করা এবং অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস বা তৈলাক্ত, চর্বি জাতীয় ও ফাস্টফুড জাতীয় খাবার খাওয়া। তবে এটি দৈনন্দিন কিছু খাবারের সাহায্যে সমাধান করা যেতে পারে, যা আপনার ধমনীগুলিকে পরিষ্কার করবে এবং আপনার কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য রক্ষণাবেক্ষণ করবে। রক্তনালী ব্লক হওয়া প্রতিরোধ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমানোর 10টি খাবার জেনে নিন। ১. কমলার রস। টাটকা কমলার রস ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা আপনাকে রক্তক্ষরণের ক্ষতি থেকে রক্ষা করবে এবং আপনার রক্তচাপ স্বাভাবিক রাখবে। গবেষকদের মতে প্রতিদিন মাত্র 2 গ্লাস কমলার রস শরীরে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং হৃদরোগ প্রতিরোধ করে। ২. বাদাম। বাদাম ফ্যাটি অ্যাসিড এবং অসম্পৃক্ত ফ্যাটের পাশাপাশি সুস্থ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। এটি নিয়মিত খেলে আপনার কোলেস্টেরলের মাত্রা কমবে এবং হৃদরোগের উন্নতি ঘটবে। এটা ছাড়াও বাদাম আপনার স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করবে। ৩. হলুদ বা হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া বা হলুদে প্রচুর পরিমাণে কারকিউমিন আছে। এর কিছু আশ্চর্যজনক ইতিবাচক বৈশিষ্ট্য রয়েছে। হলুদ গুঁড়া আপনার টিস্যু প্রদাহ কমাবে এবং দেহে অতিরিক্ত চর্বি স্টোরেজ বন্ধ করে। এটি বিভিন্ন খাবারে মশলা হিসেবে ব্যবহার করা হয়, যা আমাদের দেহের জন্য খুবই উপকারী। এছাড়া হলুদ গুঁড়া চা হিসেবেও পান করা যায়। তাই খাবারে হলুদ গুঁড়া বা হলুদ ব্যবহার করুন এবং হলুদ গুঁড়ার চা পান করুন, এতে আপনার হৃদরোগ প্রতিরোধ হবে।
4. Green tea. 4. Green tea. Green টিতে ক্যাটচিন রয়েছে ও এটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা আপনার হার্টকে রক্ষা করতে পারে। এই চা আপনার রক্তের ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা কমিয়ে উপকারী কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে দেয় এবং আপনার মেটাবলিজমের উন্নতি ঘটায়। তাই এটি হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। বিশেষজ্ঞরা ভালো ফলাফলের জন্য প্রতিদিন 2 কাপ গ্রিন টি পান করার সুপারিশ করেছেন। 5. তরমুজ। তরমুজ খেলে আপনার শরীরে নাইট্রিক অক্সাইড উৎপাদিত হবে এবং এটি আপনার রক্তের নালী পরিষ্কার রাখবে। তাই নিয়মিত তরমুজ খাওয়া উচিত, কারণ এতে রক্তের নালী সচল থাকবে ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে। এছাড়া অনেক স্বাস্থ্য সুবিধা রয়েছে। 6. শস্যদানা। যদি আপনি আপনার রক্তের নালী পরিষ্কার রাখতে চান এবং আপনার হৃৎপিণ্ডকে সুরক্ষিত রাখতে চান, তাহলে নিয়মিতভাবে আপনি ওটস, বাদামি চাল এবং বিভিন্ন গোটা শস্য দানা খান। এদের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আপনার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগ থেকে নিরাপদ রাখে। 7. ডালিম বা বেদানা। ডালিম বা বেদানা একটি বিস্ময়কর ফল, যা আমাদের ধর্মীয় গ্রন্থেও উল্লেখ আছে। ডালিম বা বেদানাতে প্রচুর পরিমাণে ফাইটোনিউট্রিয়েন্টস সমৃদ্ধ, যা নাইট্রিক অক্সাইড উৎপাদনে উদ্দীপক হিসাবে কাজ করে এবং আপনার রক্তনালীর রক্ত সঞ্চালনের উন্নতি করে। এছাড়া এটি আপনার দেহের কার্ডিওভাস্কুলার সিস্টেমে উন্নতি করবে। 8. গরম মশলা বা দারচিনি। গরম মশলা বা দারুচিনি বেকড খাবার এবং চায়ের সাথে একটি সাধারণ উপাদান। দারুচিনি ধমনীতে কোলেস্টেরল বৃদ্ধি প্রতিরোধ করে এবং কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। পুষ্টিবিদরা বলেছেন যে প্রতিদিন 1 চা চামচ দারুচিনি শরীরের জন্য প্রচুর উপকারী। 9. পালং শাক। পালং শাক উচ্চ মাত্রায় ফলিক অ্যাসিড এবং পটাশিয়াম সমৃদ্ধ। রক্তচাপ কমানো, পেশি শক্তিশালী করা এবং heart attack প্রতিরোধ করার জন্য আপনার শরীরে এই ফলিক অ্যাসিড এবং পটাশিয়ামের প্রয়োজন। 10. ব্রোকলি। ব্রোকলিতে প্রচুর পরিমাণে ভিটামিন কে রয়েছে, যা দেহের ক্যালসিয়ামকে হাড়ের উন্নতিতে কাজে লাগায় ও এটি ধমনীতে ক্যালসিয়াম বসানো প্রতিরোধ করে এবং ক্যালসিয়ামকে রক্তনালী নষ্ট করার হাত থেকে রক্ষা করে। এছাড়া ব্রোকলিতে থাকা ফাইবার উপাদান দেহের কোলেস্টেরলের মাত্রা কমায় এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি কমিয়ে দেয়।
এই দরকারি 10টি খাবারগুলো নিয়মিত খান এবং আপনার রক্তনালী বা ধমনীর রক্ত প্রবাহের পথ পরিষ্কার করুন এবং heart attack সমস্যা রোধ করুন। সুতরাং আপনার হার্ট সুস্থ রাখুন এবং আপনার জীবন বাঁচান। নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন www.youtube.com/viewenjoytv।